আলহামদুলিল্লাহ। গাবতলী হাটের সবচেয়ে বড় সুঠাম দেহের দুটো গরু প্রায় বিক্রি হয়ে গেল।
শুধু মাংস না, আমি মাংসর সঙ্গে ভাত, চাল কিনে দিই, মশলা কিনে দিই, তেল কিনে দিই, বা রান্না করে খেতে পারে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
35,000 টাকা গরুটায় কম হলো, এটা আমার কোনো আফসোস নাই, খালি তোমার কাছেই আমি নরম হয়ে গেলাম।
ভাই সুন্দর সুন্দর গরু আছে তো? আছে। গাবতলী হাটে ভালো গরু আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এরই মধ্যে হাটে কিন্তু সুন্দর বেচা কেনা শুরু হয়ে গেছে। সুঠামদের বড় বড় গরু কিন্তু বেচা কেনা চলছে। আমরা একটু দেখব কিভাবে টানাটানি হয় নাকি কিভাবে দরদাম হয়, সেই বিষয়টি তুলে ধরবো। তবে তার আগে গলা শুকিয়ে গেলে একটু কি পানি খেয়ে নিব? Easy drinking water, এই পানি পান করবে, নিজেকে সতেজ করে ফেলবে। তো আমরা দেখি আমাদের নাসির ভাই কীভাবে গরু বেচা কেনা করছে, আমাদের তোয়েব ভাই এবং অন্যান্য ব্যাপারীরা কেমন দামাদামি করছে গরু নিয়ে, সেটা একটু তুলে ধরার চেষ্টা করবে। আসেন। এ ভাই, গরু পাগলারা আছে তো? ভাই গরুটা কেমন হয়েছে সেটা বলে। আলহামদুলিল্লাহ, সত্যি গাবতলী হাটের সবচেয়ে বড় সুঠাম দেহের দুটো গরু এরই মধ্যেই কিন্তু আলাপ আলোচনা করে বিক্রি হয়ে গেল। ভালো লাগছে যে গাবতলী হাট কিন্তু জমে যাচ্ছে। এই হাটে কিন্তু অনেক সম্মানিত ক্রেতা ভাইরা আসেন, তারা দেখে শুনে এই হাট থেকে বড় বড় গরুগুলো কিন্তু কিনে নেন। আমাদের সামনে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা গরু, এটা আমাদের নাসির ব্যাপারীর, এবং পিছনে আরেকটি গরু রয়েছে, সেটাও কিন্তু সেই আরেকটি গরু। তো যাই হোক, এই দুটো গরু আমাদের এক ভাই নিয়েছেন, আমি ওনার সঙ্গে একটু কথা বলতে চাই একটু। ভাই আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ব্রাদার, আপনাকে মিস করতেছিলাম।
আচ্ছা, খুব খুশি হলাম, কারণ ভাই গত বছরও বেশ কয়েকটি গরু নিয়েছিল, আমরা প্রতিবেদন করেছিলাম। মানুষ ভিডিও দেখে সবাই খুব দোয়া করছিল যে ভাই সুন্দর সুন্দর গরু নেন এবং ভাই চমৎকার কিছু কথা বলেন। হ্যাঁ, একটু জানতেই চাচ্ছি, এই যে এই সুঠাম দেহের বড় বড় দুটো গরু।
এই সুতামদের গরু, আমি আসছিলাম নাসির ভাই কাছে।
জি হ্যাঁ,
নাসির ভাইকে বললাম, নাসির ভাই দুইটা সুন্দর দেখে গরু দেখবেন, কত মন কত লাইফ আমি দেখতে চাই না নেয়াজের, একটু সুন্দর মতো একটা গরু দিবেন যে আমি ভালো করে নেয়াজ দিতে পারি।
জি বাহ, জি
নাসির ভাই আমাকে দুইটা দিলেন, আর খুব আন্তরিকভাবে এই গরুটা আমাকে, আমি যে দাম বলছি ওই দামে উনি আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ওনার এই প্রাইসটা অনেক বেশি ছিল।
হ্যাঁ
আমি নাসির ভাইকে বলছি, নাসির ভাই আমি একটু লজ্জা পাই দাম দর করতে, তো আমার এটা বাজেট।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানি আপনি অনেক সময় ঈদের সময় বাইরে চলে যান।
নাসির ভাই বলছে টাকা দেন। হ্যাঁ আমি তো হ্যাঁ দেশে, হ্যাঁ মানে নেয়াজ ব্যাস করে চলে যাই, লোক আছে কিন্তু
কিন্তু দেশে থাকেন না। হ্যাঁ চলে যান। তো আপনার এটা কোরবানিটা হয় কোথায়?
গুলশানে। হ্যাঁ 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 হ্যাঁ,
গুলশানে হয়। হ্যাঁ, তো এবার মোটামুটি কয়টা কোরবানি দেওয়ার চিন্তা ভাবনা আছে? বা 5-6টা?
এই 6টা 5-6টা তো দিবই। হ্যাঁ
গতবারও আমরা প্রায় এরকমই দেখিয়েছিলাম।
হ্যাঁ, আর এই আপনাদের কথায় কুমিল্লা থেকে, মিরপুর থেকে, গাবতলী থেকে অনেক ইয়েতিমখানা আসছিল, আর আমি সবাইকে দিয়ে দিছি।
জি, বাহ, গতবার আপনি বলেছিলেন, সেটা কি এবারও বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আপনি যদি একটু বলে দিতেন।
আরে ভাই আপনি আবার বলি,
হ্যাঁ হ্যাঁ,
আমরা তিনজন ফ্যামিলিতে, আমার ছেলে 2 বছর হয়েছে পরশু দিন, হ্যাঁ আমি আমার বউ, এই আমার স্টাফরা, এই যে এরা আমার স্টাফ, কত খাবে?
জি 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 জি
6টা গরু নিয়ে আমি কি করব?
জি,
তো এই গরুটা আমি চাই জায়গা মতো, আমি আজকে আসার সময় বলতেছিলাম যারা অনেক নিডি আছে, দরকার আছে, আমি ওদেরকে দিতে চাই।
হ্যাঁ জি হ্যাঁ বাহ, হ্যাঁ
ওকে, আমি সবাইকে বলি, নাসির ভাই দিকে এদিকে কোনো ইয়েতিমখানা আসে বাচ্চাদের, স্পেশালি বাচ্চাদের, আমি ওদের খাওয়াইতে চাই।
হ্যাঁ হ্যাঁ জি বাহ জি
শুধু মাংস দিই নাই, আমি শুধু মাংস দিই না, মাংসের সঙ্গে চালের বস্তা, তেল, মশলা সব কিছু।
আচ্ছা হ্যাঁ
মাংস থাকলে রান্না করবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রান্না করার যোগ্যতা থাকলে তো আমি মানে অনেক ভালো লাগতো কে সবারই যোগ্যতা আছে।
জি
তো আমি শুধু মাংস না, আমি মাংসের সঙ্গে ভাত, চাল কিনে দিই, মশলা কিনে দিই, তেল কিনে দিই, বা রান্না করে খেতে পারে।
জি জি হ্যাঁ, বাহ বাহ, একটি মহতি উদ্যোগ। এটা বড়, শুধু গরু অনেকেই কেনেন, কিন্তু ওনার চিন্তা ভাবনা।
শুধু এটা না, আমি বলতে চাই এটা কোনো শো অফ না, এটা শো অফ না।
জি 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 জি
আমাদের দেশে অনেক শিল্পপতি আছে, অনেক বড় লোক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ,
যেরকম আমি নিজে গুলশানে এ রমজানে 6000 রিক্সাওয়ালাকে খাওয়াইছি, 6000 রিক্সাওয়ালাকে
বাহ, মাশাআল্লাহ, পার ডে।
পার ডে 300 200, পুরা মাসে 6000, আর 2000 নতুন পাঞ্জাবি বাড়ছি রিক্সাওয়ালাদেরকে।
বাহ, খুব খুশি হলাম ভাই।
এটা পুরা খুশি জানে।
মহান রাব্বুল আলামিন আপনার প্রতি কৃপা, মানে কৃপা করুন, এই প্রার্থনাই করি, সবাই বলেন আমিন।
আমার কথা
যাই হোক, এই গরুটা কি দেখে পছন্দ করলেন আপনি?
কি মনে হয় না ভাই, এই গরুতে না পছন্দ না করা কি আছে?
মানে তারপরও আপনার চোখে কি কি
এই গরু সব কিছু ওই যে সুঠাম দে, নাবি কি বলেন আপনারা, নাবি কম্বল সব কিছু
কম্বল সব মিলিয়ে সুঠাম দেহ।
পুরা ব্র্যান্ড সুঠাম দে।
বাহ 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 বাহ, এই সুঠাম দেহের এটা একটা। এবং পিছনে আমরা পিছনে গরুটা দেখতে পাচ্ছিলাম না, কারণ সবাই এখানে কিন্তু দাঁড়িয়েছিল।
পিছনে
এই যে এটা মাশাআল্লাহ দেখেন, এটাও কিন্তু অনেক বড় একটা গরু। দুইটাই এই গরুটা আজকে গত 2-3 দিন আগে এসেছিল, আমরা দেখিয়েছিলাম। এটাও কালার বা কি, এটাও চুজ বা এই একই একই।
একই ভাই, একই ভাই।
আচ্ছা, গরু নিয়ে তো আপনি আলহামদুলিল্লাহ খুশি।
আমি অনেক খুশি। নাসির ভাই কই, আমি অনেক কৃতজ্ঞ নাসির ভাই।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
নাসির ভাইকে এসে আমি বলছি, ভাই আমি খুব লজ্জা পাই দাম দর করতে, এটা আমার বাজেট, এটা আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাসির ভাই 5 মিনিটে আমাকে বলছে নিয়ে যান।
হ্যাঁ, বাহ বাহ, খুশি হলাম ভাই। বাজেট কি মিলে গেছে তো?
ইনশাল্লাহ। সব থেকে বড় কথা হলো ভাই, হাজার কোটি টাকাও যদি একটা মানুষের থাকে, যদি আল্লাহ কবুল না করে হজ করতে পারে না।
আচ্ছা, হ্যাঁ,
উনি যে কথাগুলা বলছে, এই কোন মন মানসিকতার কথা বলেন, কয়জন আছে এই ব্যক্তি?
জি,
যদি এরকম ব্যক্তি বাংলাদেশে গুনি 2, 4, 10 হাজার থাকতো, তাহলে বাংলাদেশে আর এই রিক্সাওয়ালা থাকতো না, সবাই সুখী থাকতো না, গরিব মানুষ থাকতো না।
হ্যাঁ, এক গরিব মানুষ ডাক্তার, জি,
আগে বাংলাদেশে আমার ঠিক মতো কেউ জাকাত দিত, আমাদের বাইরের দেশ থেকে টাকা লাগতো না।
হ্যাঁ, লাগতো না। ইয়েস, চমৎকার কথা বলেছেন যে জাকাতটা যদি শুধু ঠিক মতো দিত তো সেই জায়গায় হয় না।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা কি বলতে পারি কেমন জোড়া, কি একটু আলোচনার বাজেট কি বলার সুযোগ আছে?
নাসির ভাই চাইছিলেন আমার থেকে 17, ওকে, এত বড় গ্যাপে তো নাসির ভাই বিক্রি করেন, আমি জানি, আমি ওনার টিভিতে দেখি নাসির ভাই 20-30 হাজার টাকা ভাতিজা হিসাবে ইয়ে করে দেয়, এত গ্যাপে দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
উনি আমাকে এই দুইটা
হ্যাঁ,
13 লাখে দিয়ে দিয়েছে।
13, বাহ বাহ, ঠিক আছে।
হ্যাঁ,
আসলে ভাই বিষয়টা হলো 13 লাখ দেওয়াটা, আমার বাড়ি হলো কুষ্টিয়া।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার কাছ থেকে উনি গরু ছাড়া যাবে, এটাও কিন্তু আমার ভালো লাগবে না।
হ্যাঁ,
এটা কথা আমি পালছি 2.5 বছর, না হলে আমার 1 লাখ কম পড়ছে, 2 লাখ কম পড়ছে, এটা বড় কথা না।
জি,
আমি চাচ্ছি যাতে ভালো প্রাইজে মানুষরে দিতে পারি, ভালো জিনিসটা দিতে পারি।
দিতে পারেন। আচ্ছা,
আর একটা কথা হলো, হাটে মানুষ আসবে, আইসি 10 জায়গা যাচাই করবে, করার পরে নিবে।
জি,
আমি বলবো না যে আমারটা নিতে হবে, আমার মতো আরও 10 ভাই আছে, সেখানে আপনারা যাচাই করেন, করে দেখেন যে আসলে নাসির ভাইটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, জি, বাহ
এটাই আমার কথা ভাই।
না আমার জিতার হারার কথা বলবো না, নেওয়া যে জিনিস, নাসির ভাই আমাকে খুব সুন্দর জিনিস দিছে, এটা দেখার মতো জিনিস দিছে।
বাহ, খুশি হলাম ভাই। জি, কোরবানির জিনিস, জি জি, বাহ, না দেখার মতো সত্যি হাটের মধ্যে এরকম গরু নাই, এই দুটো এক্সক্লুসিভ সবচেয়ে বড় গরু নাই, গরু নাই,
এই দুইটা এক্সক্লুসিভ, এই গাবতলিতে এরকম গরু নাই।
নাই নাই নাই
গরু নাই, গরু নাই ভাই। তো আপনি যে বিক্রি করলেন মোটামুটি কেমন ওজনের কোনো আমরা একটু ই পাইতে পারি, বা এটা কি জাতের
না,
আমি ওজন দেখতে চাই না, ওকে।
গরু? আচ্ছা ঠিক আছে, কি জাতের গরু সেটা বলেন আপনি।
আসলে এটা বলতে গেলে ব্রাহ্মা করস, যেটারে আমরা ইনশাল্লাহ নির্বংশ করার চিন্তা করতেছি।
আচ্ছা, না নির্বংশ করা যাবে না এটা।
না, কেন করতেছি, যাতে এটা গভর্নমেন্ট অনুমতি নাই বাইরের দেশের থেকে এটা আমদানি করা নিষেধ।
জি
আমরা যদি এই দেশের ভিতরে আমদানি করতে পারি, সেখানে আমরাই লাভবান হব।
জি জি জি
হয়তো একটা গরুর দাম 50-60 লাখ ছিল, সেখানে আমরা যদি 6 লাখে বেচতে পারি, তাহলে একজন কুরবানি দিয়েও শান্তি পাবে।
জি, শান্তি পাবে যে অনেক বড় সাইজের গরু ভালো একটা দামে।
এটা হ্যাঁ, ভালো একটা দামে নিতে পারছি
এটা অ্যাগ্রোতে আমি নাসির ভাই, আমি বলতে চাই, আমি অনেক অনেক কৃতজ্ঞ নাসির ভাই কে এই মালটা, এই জিনিসটা আমি অ্যাগ্রোতে দামে পাইতাম না কখনো না।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কি বলেন? আপনি কি বলেন? আপনার এক্সপিরিয়েন্স।
না ঠিকই, না না না, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
ওকে।
তো ঠিক আছে ভাই, আপনি গরু দিয়ে খুশি, উনি নিয়ে খুশি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আমরা বলতে চাই যেহেতু কোরবানির জিনিস, মহান রাব্বুল আলামিন এই কোরবানিটি কবুল করুন, এই প্রার্থনা করি, আমিন।
আমরা সবাই মিলে সামনের গরুটাতে একটু আলহামদুলিল্লাহ বলবো, যেহেতু গরুটা হয়ে গেছে। সামনে আসেন, দুটো গরু একসাথে বলতে পারলে হতো। রেডি, সবাই মিলে একটু আসতে আলহামদুলিল্লাহ।
আশি কিছু না, 82,000 টাকা লাস্ট।
হ্যাঁ,
হ্যাঁ,
82,000 টাকা।
2000 বাড়াইছো, বাহ শুক্রিয়া।
হ্যাঁ,
ও যে সাহস করে যে 2000 বাড়িয়েছে। হ্যাঁ, এখন নাসির ভাই দেখেন কি করবেন।
আসলে ভাই কয় পোলাপান তো সবারই থাকে, আমি তো দেখি নাই যে এত ছোট পোলাপান গরু কিনে।
জি
গেছে বছর নিচে, এ বছরে আইছে।
জি হ্যাঁ
আর সব থেকে বড় কথা হলো আমার আইসি কইছে আপনার আমি বিগ ফ্যান।
না ঠিকই বলেছো তো, ঠিক বলেছো না? বিগ ফ্যান তো।
তে 2,65,000 টাকা আমার গরুটা খরিদ করা আরো 6 মাস আগে। তা আমি কইছি বাবা তুমি আমার চালানটা দিয়ে নিয়ে যাও, যাও, আমার লাভ টাভ কিছু লাগবে না, অন্তত চালানটা দাও। 3,25,000 হয় তাতে, কইছিলাম 3.5, কইলাম 3,25,000।
না আর হলো না, আমি যা বলছি তাই ঠিক আছে।
হ্যাঁ, আর হইব না, আর হইব না।
2,82,000।
তুমি ব্যাংকে জমা রাখছিলা?
আমি যা আমাদের বাজেট তা দিয়ে দিছি, বাজেটের বেশি দিয়ে দিছি।
ও আচ্ছা, বাজেট কত ছিল আর কত?
2.5 লাখ ছিল, আমি আরো 32
হ্যাঁ
32 বাড়াইছি।
বাড়াইছি। 32,000।
আচ্ছা,
দিয়ে দেন ভাই, পাঁচের লিগা ভাই।
পাঁচের লাগি না গরু, আমি কইছি 10 দেন।
তুমি টাকা বাইর করো বাজান,
আরেকটা লাভ করেন, আরেকটা লাভ করেন
3 10 এই সেই
টাকা বাইর করো।
আমি লাস্ট কইছি
ভাই, আরেকটা লাভ করেন, আরেকটা লাভ করেন।
আপনি টাকা দেন এদিকে।
আজ থেকে 6 মাস আগে কিনা 85 হ্যাঁ
একেবারে সবকিছু যেহেতু হয়ে গেছে। আচ্ছা
1000 টাকা দেন তাইলে।
না, ও দেখ, ও যা যেটা মনে করে, থাক থাক, সমস্যা নেই, দেখা যাক। এ কোনটা গরু আবার নামায় ফেলছে কেন? উঠান
এই গোটা মাথাটা উঠা।
উঠান, নামায় দিয়েছেন কেন?
ও ভাই এই টাকা হবে না,
দেখা যাক। এ ভাই সবাই আলোচনা করছে, দেখা যাক।
না না অনেক ডিফারেন্স
এ ভাতিজা যদি দেয় কি করবে এখন দেখেন।
বাইস্তে তুমি টাকা দাও, তোমার আঙ্কেলের কাছে টাকা দাও।
আঙ্কেল। কত
ভালো হয়েছে আসলে
4 5 কত?
কি 85?
310 দিবা কি? আঙ্কেল মেলা টাকা লোকসান হয়, বহুত টাকা লোকসান হয়।
বাবা জান, তুমি টাকা দিছো না,
85
না তোমরা কথা কও না এখানে,
তোমার কয়টা না ওই একটা কথা কইছি না আমরা মাঝখান থেকে, ঠিক আছে? 300
তাই না?
90 কইছি কারা?
কমায় দিছেন, ধর। এটা আবার কি হলো?
ক বিসমিল্লাহ গরু দিয়ে দিছি, বলো
দেন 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 নাসিম ভাই, দেন নাসিম
ক্ষতি হয়।
তুমি কও নিছি গরু
ভাই, বাচ্চা আরেকটা লাভ করেন।
হ্যাঁ
90 গরুর দাম, ঠিক আছে?
কি
আর কথা কও না, যাও হইছে, যাও যাও, খবর দাও তো।
85, 85, না না না।
আচ্ছা ভাতিজা বলো, এ ভাতিজা, না না ভাতিজা বলো, ভাতিজা বলো।
আরে যাও
বলো।
আচ্ছা আঙ্কেল, তুমি কি বলতাছো বলো তো?
খাবার দাও।
যেটা বলছে ওটাই। না 90।
90
90 যাও।
দেন,
আচ্ছা যাই হোক, এই বড় হওয়া পর্যন্ত গরু যদি তুমি ভালো থাকে কুরবানি কিনতে আসো, আমার দাবি থাকবে তুমি আমার থেকে গরু নিয়ে যাওয়া যদি ভালো হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলো
ঠিক আছে?
তবে আমার 35,000 টাকা গরুটাই কম হলো, এটা আমার কোনো আফসোস নাই, খালি তোমার কাছেই আমি নরম হয়ে গেলাম।
যাক আল্লাহ ভরসা, যাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ ভাই মাথাটা উঠান না ভাই। আলহামদুলিল্লাহ। সেই দীর্ঘক্ষণ ধরে এই গরুটা নিয়ে কিন্তু আলাপ আলোচনা চলছিল। সেই আজকে সত্যি কঠিন একটা অবস্থার এখানে কিন্তু সৃষ্টি হয়েছিল। আমাদের ছোট্ট বাবু সেই দীর্ঘক্ষণ ধরে এটা আলোচনা করতে করতে দরদাম করতে করতে কিন্তু হয়ে গেল না ভাই? গরুটা কেমন হয়েছে? বাহ বাবা, তুমি এই গরুটা প্রথমে বলো কি দেখে পছন্দ করলে?
এটা রং আর চুজ দেখে।
রং আর চুজ। কি জাতের গরু এটা জানো?
শাহিওয়াল।
শাহিওয়াল। তুমি গরুর জাতও জানো?
জি।
বাহ, গরু পাগলা বলা যায়। হ্যাঁ, ইয়ে চুজ, কালার আর কি
গতি মানে সাইজ।
সাইজ। এর আগেও কি গরু কিনেছিলে এভাবে?
হ্যাঁ,
হ্যাঁ, কত বছরের অভিজ্ঞতা তোমার গরু কেনার?
2 বছর।
2 বছরের অভিজ্ঞতা। মানে এর আগে 2 বছর গরু কিনেছিলে, কোথা থেকে কিনেছিলে?
গাবতলী হাট থেকেও নিয়েছি, আবার গাজীপুর থেকেও নিয়েছি।
আচ্ছা, 2 বছরের গাজীপুরের অভিজ্ঞতা, গাবতলী হাটের অভিজ্ঞতা, এইবার নাসির ভাইয়ের অভিজ্ঞতা।
জি,
এবার বাজার কিরকম মনে হচ্ছে তোমার কাছে?
একটু মানে একটু বেশি, আগের বার থেকে একটু হলেও বেশি।
একটু বেশি, আগে একটু হলেও বেশি। বাহ, কেমন ভবিষ্যতে বাজারে এবার কেমন যেতে পারে, সামনের দিকে কেমন মনে হচ্ছে তোমার কাছে?
বাড়তেও পারে কমতেও পারে এটা।
বাড়তেও পারে কমতেও পারে। জি চমৎকার বাবা, গরু নিয়ে তোমরা খুশি?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলে?
মোহাম্মদপুর টিকাপাড়া।
মোহাম্মদপুর থেকে। তো আমরা বিসমিল্লাহ বলে একটু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি।
জি,
হ্যাঁ, হাত দিয়ে কি নাম ভুলে গেছি তোমার?
শরীফুল ইসলাম শাহন।
শরীফুল ইসলাম শাওন।
শাহন।
তো সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ। নাসির ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছোট্ট বাবু নিল। এবার নাসির ভাই বলেন, অনেকক্ষণ ধরে দেখি যে খুব টানাটানি হচ্ছিল, ঘটনা কি?
জি ভাই, আসলে বিষয়টা হলো গেছে বছরে তারা নিচে গরু, এই গাবতলী তার বাবার সাথে আইছে।
হ্যাঁ হ্যাঁ
এখন যে বাবু ধরছে এবছরে তাদের নাকি ইনকাম বাণিজ্য কম, এটা সেটা। তো যাক, আমি তো দাবি দিয়ে দিছি যে তুমি তো সামনে বছরও গরু কিনবা, তো ইনশাল্লাহ ভালো হলে তো আমার থেকে নিবা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দাবিটাই তোমার উপর থাকলো, আবার আমরা ভবিষ্যতে ব্যবসা করে নিতে পারবো। তো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর একটা কথা হলো, ভালো জিনিসটা আমরা দিতে পারি কাস্টমারে, এটাই হলো আমার সব থেকে বড় কথা, যে অল্প দামে ভালো জিনিসটা দিতে পারি।
হ্যাঁ, বাহ। আপনি এই গরুগুলো কই থেকে নিয়ে আসতেছেন, কোন এলাকার?
এটা আপনি আসলে যারা জানে, অনেকেই জানে, আমার গরু বাউন্দির থেকে শুরু করি মেহেরপুর, যে কোনো বাড়িতে গেলে আপনি খোঁজ দিতে পারবেন যে নাসির ব্যাপারীর গরু আমার বাড়িতে আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে বাড়ি বাড়ি রাখছেন আপনি?
বাড়ি বাড়ি 2টা 3টা 4টা একটা এই অবস্থানই আছে। তো এদের ফোনের সুদনে আমার এখন ঘুমই বদ্ধ হয়ে গেছে, এমন অবস্থা।
কেন কেন কেন?
কারণ এখন তো টাইম কাছে আসছে, ভাই গরু নিয়ে যান নিয়ে যান, আমরা এই সমস্যা এই সমস্যা।
আপনারটা নিয়ে আসছি, আরেকজন কয় আমারটা নিতেছেন না কেন, এটা গেলেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখন কাছাকাছি হয়ে গেছে, যে কারণে আমরা একটু জ্বালায় আছি। ইনশাল্লাহ সামনের দিন গেলা দেখা যাক। আজও এক গাড়ি আসতেছে, 1 ঘন্টার মধ্যে এক গাড়ি মাল নামি পড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, বেচা কেনা কেমন মনে হচ্ছে?
ইনশাল্লাহ ভালো। আজকে গরু বেচা হলো 2টা, 2টা 4টা, একটা দিয়ে 5টা।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ইনশাল্লাহ এভাবেও যদি থাকে তে ক্রেতাও ঠকবে না, বিক্রেতাও ঠকবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক। আচ্ছা, মানে গত বছরের মতোই বাজার বলা যায় আছে, সেই দামে পাচ্ছে তো?
হ্যাঁ, এই লেভেল এখনো আছে ইনশাল্লাহ, আছে ইনশাল্লাহ।
বাহ, খুশি হলাম, খুশি হলাম। জি ধন্যবাদ, ধন্যবাদ। সত্যি দর্শক, আমরা এখানে ছিলাম, একটা গরু সরাসরি একটু বেচা কেনার চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আলহামদুলিল্লাহ, আরো পরপর দুটো সুঠাম দেহের গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে বিক্রি হয়ে গেল। সত্যি সুঠাম দেহের লাল শাহিওয়াল। সেই আমার ভাই একটু আগেই দেখছিলেন যে বড় গরু নিয়েছে, এই দুটো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই দুটো লাল শাহিওয়াল, এই দুটো কি দেখে পছন্দ আপনার?
সেম চুট, কম্বল, নাবি সব কিছু।
হ্যাঁ, মানে এই বড়, হ্যাঁ,
আর মোর ইম্পর্টেন্ট, এই তৈয়ব ভাই আমার খুব ক্লোজ হয়ে গেছেন।
বাহ,
লাস্ট ইয়ার ওনার থেকে 6টা নিয়েছিলাম, এবার উনি মন খারাপ করতেছিলেন, আর ওনার সঙ্গে এবার আমার লাস্ট টাইম 10 মিনিটে কাজ হয়ে গেছিলো, এবার আমার 2 ঘন্টা লাগছে।
হ্যাঁ জি।
তো বাট আমি
আচ্ছা ভাই, মন খারাপ কেন ভাই?
না না, মন খারাপ না, ভালো।
আবার নাসির ভাই থেকে নেওয়ার পরে আমার মনটা মানতেছিল না।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম না, তৈয়ব ভাইকে একটু মানে লাস্ট টাইম এবার দিয়ে দিছে, আমি ওনার থেকে নিই।
হ্যাঁ হ্যাঁ
ইভেন দাম একটু টাইম লাগতেছিল, পরে একটাতে এসে বাট টাইম লাগছে, এবার ওনার সঙ্গে টাইম লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, টাইম লাগছে ভাই, টাইম লাগলে তো হবে না ভাই।
আমি না, ভাইজান আমারে মনের কাছ থেকে 50 বেশি দিয়ে গেছে, আর আমার মনের কাছ থেকে
হ্যাঁ
আমি আবার হ্যাঁ দিয়ে গেছি।
হ্যাঁ,
50, আমার মনের কাছ থেকে 50 ভাগ কম দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। একজন আর একজনকে দেনা পাওনা মানে দেয়া নেওয়া হবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ভালো লাগলো ভাই। তো ভাই দুটোই তো শাহিওয়াল, শাহিওয়াল এই দুটো তো আপনি কি কোরবানি ওই একই দিনে
শাহিওয়াল।
হ্যাঁ একই দিনে, আমার একদিনে শেষ হয়।
গুলশানে একদিনে মোটামুটি সবাইকে ডেকে নিয়ে আপনি আরো তো পরিকল্পনা আছে বা একটু বড় বড় গরু কিনতে কি একটু মানে ভালো লাগে মনে হয় নাকি?
হ্যাঁ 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 সবাইকে হ্যাঁ হ্যাঁ দুইটার একটু ভালো লাগে।
হ্যাঁ, অনেকেই বলে যে ফ্রিজিয়ান বা এই সেই, এটার পরিবর্তে আরো তিনটা ছোট ছোট এই সেই, এই এটা ব্যাখ্যা যদি আপনারা বলেন।
হ্যাঁ না না একটু বড় কিন্তু একটু ভালো লাগে, এটা আমার শখ।
হ্যাঁ, শখ, তাই না? এক একজনের।
বাটা মানুষকে দেয়া এটা আল্লাহর জিনিস, আল্লাহর যে জায়গা মতো পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
বড় গরু করা আমার একটু শখ।
আচ্ছা, না খুব ভালো হলো তো।
আর দেখেন না, মানে আজকে কয়দিন বাকি,
হ্যাঁ, আচ্ছা, 27 তারিখ আগে
আমার আগে এভাবে গরু নিই যে আমি 20-30 লাখ টাকার গরু কিনি,
11 দিন বাকি আছে,
11 দিন, 11 হ্যাঁ
হ্যাঁ এই যে মানুষদেরকে দিয়ে দিই।
11 দিন বাকি আছে।
হ্যাঁ
আমি তো ইচ্ছা করলে 2 দিন আগে আসতে পারি, দাম কমবে, ইয়ে হবে, বৃষ্টি হবে, এইসব চিন্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমার জিনিসটা, এটা আল্লাহর জিনিস আমাকে দিছে, এই টাকাটা তো আমার না, আমি কি নিয়ে যাব?
আল্লাহর জিনিস, রাইট। হ্যাঁ, না
আল্লাহর জায়গা দিতে হবে তো।
আপনার তকদিরে যেটা আছে সেটাই হবে, সেটা 7 দিনই কি 10 দিনই কি 2 দিন।
হ্যাঁ তো আল্লাহ যে বলে রাখছে তোমার কুরবানি ফার্জ আছে, তো কুরবানি দিতে হবে, তো আমার হ্যাসিয়ত মতো দিতে হবে।
হ্যাঁ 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 জি, বাহ,
চিন্তা করা তো দরকার নেই কি আমি 10 টাকা ঠকছি ইয়া 10 টাকা যাচ্ছি, 12 দিন আগে নিয়েছি, খাওয়াবো, সব কিছু করবো, এরপরে মহাবাতি সৃষ্টি হবে।
না দিচ্ছি, বাহ, মহব্বত সৃষ্টি হবে।
বাহ বাহ, কোরবানির জিনিস ভাই, আমরা সবাই দোয়া করব মহান রাব্বুল আলামিন ওনাদের এই কোরবানি যাতে কবুল করেন। তো ভাই আপনি একটু বলে দেন দুটো কেমন কি শেষ পর্যন্ত কি হয়ে কি ফাইনাল করলেন আপনারা?
তৈয়ব ভাই চাইছিলেন 13.5,
আচ্ছা
হ্যাঁ, 12.5 বলছি, তারপরে 12 বলছি, 11.5 বলছি, লাস্ট ওইটার মধ্যে শেষ হয়েছে।
11-র মধ্যে শেষ হয়েছে।
আচ্ছা, এখন খুশি তো ভাই?
হ্যাঁ খুশি,
ঠিক আছে
খুশি ভাই?
হ্যাঁ।
গরুটা কেমন হয়েছে? দুটোই ভালো হয়েছে তো? বাহ, গাবতলীর হাট কিন্তু জমে যাচ্ছে। আমাদের ভাইয়েরা আসছেন এবং সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো নিয়ে যাচ্ছেন। সত্যি ভালো লাগছে। সবাই মিলে আলহামদুলিল্লাহ বলবো একটু একটু গরুর উপরে আলহামদুলিল্লাহ।
ভাই, thank you so much. একদিন বাসা আসেন না, আমি অনেক খুশি হব।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ, জি আসবো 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 ভাই।
একদিন প্লিজ আসেন।
জি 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 জি, ধন্যবাদ। জি দর্শক, আমরা ছিলাম এই গাবতলীর হাটে। আপনাদেরকে সুন্দর সুন্দর যে গরুগুলো বেচা কেনা হচ্ছে সেই গরু বেচা কেনাগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। আর অবশ্যই আপনারা হাটে ঘুরবেন, যখন গলা শুকিয়ে যাবে তখন কিন্তু ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন, মনকে সতেজ করে দিবে। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।